আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওতে তোমাদের Beauty in Poetry চতুর্থ পৃষ্ঠার সমাধান দেখাতে যাচ্ছি, টেক্সট দুই এর, যেটা ব্যবহার করে তোমরা স্পোকেন ইংলিশ বলতে পারবা। হ্যালো দেয়ার মানে এই যে এখানে শুনুন, অর্থাৎ যখন স্পোকেন কথা বলো তখন হ্যালো দেয়ার বলতে পারো। I live in a small village in Bangladesh, বাংলাদেশের একটি ছোট গ্রামে আমি থাকি। অলদো যদিও, this place এই জায়গাটি, is remote জনাশূন্য, অর্থাৎ মরুভূমির মতো কোনো মানুষ নাই, not so developed এবং খুবই উন্নত, খুব বেশি একটা উন্নত না। যদিও জায়গাটি জনশূন্য এবং খুব বেশি উন্নত না, তবুও, কমার অর্থ তবুও, ভিজিটর্স পরিদর্শকরা, love it for its beautiful green landscape, অর্থাৎ সবুজ ভূদৃশ্য এবং এর সৌন্দর্যের কারণে পরিদর্শকরা এটাকে ভালোবাসে। It's environment এর পরিবেশ, is as refreshing as the gentle morning breeze, বলছে সকালের যেই মৃদু বাতাসটা রয়েছে, সকালে যে মৃদু বাতাসটা রয়েছে সেই বাতাসের মতোই সতেজ এর পরিবেশ। The people living here are friendly, এখানে যে সমস্ত মানুষ বাস করে তারা খুবই বন্ধুত্বপূর্ণ। They work as hard as an ant gather its harvest, বলছে যে তারা পরিশ্রমী পরিশ্রমী পিঁপড়াদের মতো কঠোর পরিশ্রম করে, অর্থাৎ পিঁপড়ারা যেরকম পরিশ্রম করে খড়কুটো একসাথ করে, ঠিক একইভাবে এখানকার যে জনসংখ্যা রয়েছে এরাও একইভাবে পরিশ্রম করে। আমি বিস্তারিত বলছি। আর সেন্টেন্সটা অর্থ হচ্ছে যে পরিশ্রমী পিঁপড়াদের মতো এরাও এই এখানকার গ্রামের মানুষরাও কি করে, পরিশ্রমী পরিশ্রম করে। If you visit my village, যদি আপনারা বা তুমি আমার গ্রাম পরিদর্শন করো অথবা ভ্রমণ করো, you can enjoy the colourful cropland, আপনি একটি আপনি কালারফুল ক্রপল্যান্ড মিনস রঙের শস্য, অর্থাৎ সবুজ শস্য যে ক্ষেত্র সেটা আপনারা উপভোগ করতে পারবেন। এখানে সবুজ শস্য, ক্রপল্যান্ড মানে হচ্ছে শস্য ক্ষেত, শস্য ক্ষেত, আর কালারফুল তো আমরা বুঝি। তো কালারফুল শস্য ল্যান্ড আপনারা সেখানে ভ্রমণ এনজয় করতে পারবেন, উপভোগ করতে পারবেন। The fresh food সতেজ খাদ্য, and the warm hospitality of the villagers, এই গ্রাম্যবাসীর আন্তরিক আত্মীয়তা আপনারা সেটা এনজয় করতে পারবেন। স্পেশালি বিশেষ করে you can taste the mangoes, আপনার আমের আমের যে স্বাদ রয়েছে সেই স্বাদ উপভোগ করতে পারবেন বা স্বাদ নিতে পারবেন। হুইচ যেগুলো আর অ্যাজ সুইট অ্যাজ যেগুলো মিষ্টি, মধুর মতো মিষ্টি, যে আমগুলো মধুর মতো মিষ্টি সেগুলো আপনারা খেতে পারবেন বা স্বাদ গ্রহণ করতে পারেন। সেখানে এটা এখানে বোঝানো হয়েছে। A river surrounds the village like a snake, বলছে একটি নদী একটা সাপের মতো, একটি সাপের মতো এই নদীটাকে পরিবেষ্টিত করে রাখছে, পরিবেষ্টিত করে রাখছে।
There is a market in the heart of the village, বলছে গ্রামের মধ্যখানে বা মাঝখানে একটি বাজার রয়েছে। হোয়েনেভার যখনই you visit দেয়ার, আপনি আমার গ্রামে আসবেন বা ভ্রমণ করবেন, you C people, আপনি মানুষ দেখতে পারবেন, অ্যাজ বিজি অ্যাজ বিস, মৌমাছির মতো তারা ব্যস্ত থাকে। অর্থাৎ যখনই আপনি আমাদের গ্রামে আসবেন তখনই আপনারা দেখবেন যে জনগণ জনগণ বা মানুষরা মৌ মৌমাছির মতো ব্যস্ত, বিস মৌমাছির মতো ব্যস্ত থাকে। You can move anywhere at any time, আপনি যে কোনো সময় আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। Yeah as it is as safe as your home, আপনার বাড়ির মতো যে আপনার বাড়ি যেরকম নিরাপদ থাকে, অর্থাৎ আপনার বাড়ির মতো নিরাপদ আপনি যে যে সময় চান ওই সময় আপনি যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারবেন বা যেতে পারবেন, চলাফেরা করতে পারবেন, এটি বোঝানো হয়েছে এখানে। It is also one of the cleanest village in this area, এই এলাকার মধ্যে যে সকল ক্লিন মানে পরিষ্কার গ্রামগুলো রয়েছে ওই পরিষ্কার গ্রামগুলোর মধ্যে এই গ্রামটা একটা, সেটা এখানে বলা হয়েছে। The only difficult, কঠিন যে বিষয় হচ্ছে that you may face, কঠিন যে বিষয় আপনি সম্মুখীন হবেন, সমস্যার সম্মুখীন হবেন, সেটা হচ্ছে is a পাওয়ার কাট, বিদ্যুৎ সংক্রান্ত, অর্থাৎ বিদ্যুতের সংকটে পড়বেন। যে কঠিন যে বিষয় আর সমস্যা রয়েছে সেটা হচ্ছে কঠিন যে সমস্যার সম্মুখীন সেটা হচ্ছে বিদ্যুৎ সংকট, সচরাচর বিদ্যুৎ নাই আর কি গ্রামের মধ্যে, এটা সবচেয়ে বেশি সমস্যা। ভেরি অফেন, খুব প্রায়, the night is as quiet as a sleeping baby here, বলছে এখানে একজন শিশু যেরকম ঘুমায় এইরকম মতো এই রাত্রটা থাকে শান্ত। But then here but then again you can enjoy the beauty of the night sky, আপনি আবার রাতের যে সৌন্দর্য এই সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন। So if you plan to spend some time in nature, যদি কখনো আপনি কোনো প্রাকৃতিক দৃশ্যে সময় ব্যয় করতে চান বা প্রাকৃতিক দৃশ্য আপনি ভ্রমণ করার কোনো পরিকল্পনা থাকে, তাহলে তাহলে আপনি আমার গ্রাম আমার গ্রামটা আপনার জন্য উপযুক্ত হবে। My village will be good good choice, আমার গ্রামটি আপনার জন্য ভালো একটি চয়েস হবে। আশা করি বুঝতে পেরেছেন এখানে যেই কথা রয়েছে সেটা আমি আমার মতো মানে আমি আমার মতো সম্পূর্ণভাবে অর্থটা করার চেষ্টা করেছি। কোশ্চেন্স, প্রশ্ন। রিড the two text, দুইটি টেক্সট, আমরা টেক্সট ওয়ান ফোর এর যেটা আপলোড করেছি ইফোসেট টু এ আর ইফোসেট থ্রি। তো রিড the two text বলছে যে এই টেক্সট দুইটি অনুচ্ছেদ দুইটি পড়ুন and list the change made in text two, অর্থাৎ টেক্সট ওয়ান থেকে টেক্সট দুইয়ের মধ্যে যে সমস্ত বিষয়গুলো পরিবর্তন করা হয়েছে ওইগুলো বলছে লিস্ট করতে, লেখার জন্য বলছে। Do you think this change make text two more interesting, আপনি কি মনে করেন যে টেক্সট টু এ টেক্সট ওয়ান থেকে যে পরিবর্তনগুলো আনা হয়েছে সেই পরিবর্তনগুলোকে আরও মজাদায়ক, আরও আনন্দদায়ক অ্যান্ড মিনিংফুল এবং শব্দ শব্দ শব্দার্থ এবং শব্দগত than text one, text one থেকে টেক্সট টু এর মধ্যে যে পরিবর্তনগুলো আনা হয়েছে সেই পরি টেক্সট টুটা আরও আনা আনা হওয়ার কারণে আরও আনন্দদায়ক এবং মজাদার, এই বিষয়টা কি আপনি মনে করেন? If your answer is yes, যদি আপনার আনসারটা ইয়েস হয় তাহলে উদাহরণের মাধ্যমে এক্সপ্লেন it with example, উদাহরণের মাধ্যমে এটাকে এক্সপ্লেন করুন, বর্ণনা করুন। যদি না হয় তাও উদাহরণের মাধ্যমে আপনি এটাকে বর্ণনা করুন, সেটা বলছে। Do you think this change in text establish a strong connection, অর্থাৎ টেক্সট অ্যান্ড রিডার্স, টেক্সট এবং রিডার্সের এই দুইয়ের মধ্যে একটি শক্তিশালী সংযোগ, টেক্সট দুইয়েতে একটি শক্তিশালী সংযোগ প্রতিস্থাপন করা পরিবর্তন হয়েছে, এটা এগুলো কি আপনি মনে করেন? If answer is yes, যদি আনসার হয় তাহলে উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিন, আর যদি না হয় তাও উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিন, বর্ণনা করুন। Do you think, আপনি কি মনে করেন this change, এই পরিবর্তনগুলো help you to create a picture, আপনাকে একটি নতুন পিকচার, নতুন চিত্র সৃষ্টিতে সাহায্য করবে of the village in your mind, আপনার মাথার মধ্যে অথবা আপনার মনের মধ্যে নতুন একটি গ্রামের চিত্র সৃষ্টি করতে আপনাকে সাহায্য করবে এই পরিবর্তনগুলো, সেটা কি আপনি মনে করেন? Again explain your answer with an example, একটা উদাহরণ দিয়ে আপনি আবার এক্সপ্লেইন করুন, সেটা এখানে বোঝানো হয়েছে। এরপর আছে রিড the following text, অনুচ্ছেদটি আবার পড়ুন। নিচের নিচের অনুচ্ছেদটি পড়তে বলছে ইন পেয়ার্স অ্যান্ড গ্রুপস, অথবা জোড়ায় অথবা গ্রুপে বিভক্ত হয়ে, জোড়া অথবা গ্রুপে discuss and write someone something or some quality similar to the underlined words, then share your responses with the class. Also explain why Habib compare to the Habib compare the persons or things in the world. এখানে যে ইংরেজিটা রয়েছে ইংরেজিটার অর্থ এখানে দেওয়া রয়েছে, এটা আপনারা বুঝবেন। তো এখানে যেটা রয়েছে সেটা আমরা একটু দেখি। I am Habib, a proud Bangladeshi, বলছে আমি হাবিব বাংলাদেশের একজন গৌরব। টু মি, আমার কাছে, my motherland is as dear as my parents, বলছে আমার জন্মভূমি আমার পিতা মাতার মতোই প্রিয়। We achieved our independence, আমরা আমাদের স্বাধীনতা অর্জন করেছিলাম by sacrificing the lives of thirty lakhs people, তিরিশ লাখ মানুষের জীবনের জীবন বিনিময়ের জীবনের বিনিময়ে জীবন আত্মত্যাগের বিনিময়ে আমরা আমাদের স্বাধীনতা অর্জন করেছিলাম। We were as brave as, আমরা ছিলাম সাহসী জাতি, এখানে কি হবে বলেন, অ্যাজ নেশন, আমরা সাহসী জাতির মতো ছিলাম। The colour of the circle of our flag, অর্থাৎ আমাদের আমাদের জাতীয় পতাকার বৃত্তের যে কালার রয়েছে সেই কালার কত হচ্ছে is as red as যে ব্লাড, অর্থাৎ রক্তের মতো লাল, এখানে ব্লাড দিলে সুন্দর হয়। তারপরে the green অনেক বড়, এটা আমরা পরবর্তী ভিডিওতে পুরো আলোচনা করবো। আজকে পর্যন্ত ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।